হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? পালাইছে রে, পালাইছে। শেখ হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। শেখ হাসিনা পালাইছে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই?
আমি চাচ্ছি যে আমি শুনতে পারছি যে প্রয়াত, সরি, আইনজীবী সাহেব, আমাদের যে আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী, উনি আসবেন এবং সালমান এফ রহমান সাহেব আসবেন। আমরা অপেক্ষা করতেছি। লুটেরাদের স্থান বাংলায় নাই। আমরা এই স্বাধীন বাংলায় আমরা 30 লক্ষ লোক শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ভোগ করতে চাই, লুটেরাদেরকে চাই না। আজকে এই লুটেরাদের আনবে, এই লুটেরাদের বিচারের অপেক্ষা এবং আমরা অপেক্ষায় আছি। এই দাবি শুধু আমার একার না, এই দাবি আইনজীবীর দাবি, এই দাবি কৃষকের দাবি, এই দাবি শ্রমিকের দাবি, এই দাবি 18 কোটি মানুষের দাবি। এই অন্যায় অত্যাচারী লুটেরাদেরকে আইনের আওতায় এনে বিচার করা। আর আমাদের নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে, হত্যাকারী এই বাংলার মাটিতে পার পাবে না। যতদিন লাগুক তাদের বিচার আমরা চাই, আমরা তাদের বিচার করব, তাদের সকলকে আইনের আওতায় আনবো। আয়নাঘরের কালচার আমরা বিশ্বাস করি না, আমরা জনতার রায়কে বিশ্বাস করি এবং জনতাকে নিয়ে আমরা তাদের বিচার করব ইনশাআল্লাহ।
গড়ে তোলো একতা। দরবেশের দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। দরবেশের দুই গালে। আনিসের দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। দরবেশের দুই গালে।
বন্ধুরা, এই দরবেশ, কথিত দরবেশ সালমান এফ রহমান বাংলাদেশে এমন ধৃষ্টতা দেখিয়েছে, সে বলেছে পবিত্র কোরআনে নাকি ভুল আছে, কোরআনে নাকি সমস্যা আছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোরআনের কোনো সংশয় নেই। কিন্তু এই নাস্তিক, এই মুরতাদ, এই সালমান এফ রহমান কোরআনে ভুল আছে বলে
যার নির্দেশে আগে রিমান্ড হতো, আজকে হয়তো সেই তাদের নিয়োগ করা বিচারকই তাদের বিরুদ্ধে
হত্যা করা। কিন্তু যেহেতু আমরা তাকে হত্যা করতে পারতেছি না, তাই আমরা পাথরের প্রতীকী ডিম নিয়ে এর প্রতিবাদে আমরা এসেছি। তাকে ডিম নিক্ষেপ করে আমরা এই কোরআন অবমাননার প্রতিবাদ করব। আর এই দরবেশের সাথে গ্রেফতার হওয়া আনিসুল হক, সে দেশদ্রোহী, সে লুণ্ঠন করেছে, নিম্ন আদালত থেকে উচ্চ আদালত পর্যন্ত বিচার ব্যবস্থাকে কলুষিত করেছে। তার কুবুদ্ধিতে এই দেশে অনেক কালো কানুনের সৃষ্টি হয়েছে। সর্বশেষে কোটা বিরোধী আন্দোলনের সময় সেই আনিসুল হক কুবুদ্ধিতে জামায়াতে ইসলামী বাংলাদেশের মতো একটি দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার মতো ধৃষ্টতা দেখিয়েছে। সে ইসলাম বিরোধী, সে একটা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে আমরা প্রতীকী এই ডিম নিয়ে এসেছি। আমরা তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই।
আইনজীবী সমাজ এখানে অপেক্ষা করছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা বেশ কয়েকজন আইনজীবী
হ্যাঁ, ভাই।